ভাইয়া, আপনার কাছে ফোনের উপরে যে গ্লাসটা লাগাই গ্লাসটা আছে?
জি আপু আছে, একশো বিশ টাকা লাগবে।
ও আচ্ছা, আর গ্লাস যদি আমি দেই তাহলে?
গ্লাস যদি আপনি দেন তাইলে শুধু বিশ টাকা দিলেই হবে।
এই নেন গ্লাস, ফোনে লাগাই দেন।
হ্যাঁ ম্যাডাম, এবার আপনি বলেন কত টাকা লোন নেবেন আপনি?
স্যার, বেশি টাকা লাগবে না, আপাতত বিশ লাখ টাকা দিলেই হবে।
লোন তো আমি দিয়ে দেবো, কিন্তু ব্যাংকের কাছে কিছু রাখতে হবে। কি রাখবেন আপনি?
কিছু থাকলে কি আর লোন নিতে আসি? আপাতত বিশ্বাস জমা রাখেন।
হ্যালো, আপনার সাথে জরুরি কিছু কথা আছে।
দেখেন, যা বলার বিয়ের আগেই বলেন, বিয়ের পরে অশান্তি চাই না।
দেখেন, কোনোদিন প্রেম করতে পারি নাই, তাই ভাবছি বিয়ে করে বউর সাথে প্রেম করব।
বিয়ের পরে বাজে কথা একদম শুনতে পারবো না। আমি কিন্তু ছোটবেলায় অনেক সাইকেল চালাইছি।
অরুণ ভাই, শুনলাম আপনার দাদি নাকি প্রেগন্যান্ট, মিষ্টি খাওয়াবেন না?
এইটা কেমনে সম্ভব? দাদা তো দুই বছর ধরে কমায়।
তাইলে নিশ্চয়ই অন্য কেউ গুলি করছে, আপনারা কেউ টের পান নাই।
ও মনে পড়ছে, ছয় মাস আগে দাদার দুই ঘন্টার জন্য জ্ঞান ফিরছিল। ভাবি, আপনারে তো আর পটাতে পারলাম না, আপনার একটা বান্ধবীর সাথে প্রেম করায় দেন না।
আমার একটাই অবিবাহিত বান্ধবী আছে, কিন্তু ওর একটা সমস্যা আছে।
একটা সমস্যা তো, ওটা আমি ম্যানেজ করে নেবো, আপনি কথা বলেন।
পরে আমারে কিছু বলতে পারবেন না, ও কিন্তু আইসক্রিম কামড়ায় কামড়ায় খায়।
এই, তুমি কার সাথে রাত কাটায় আসলা? কোথায় গেছিলা সত্যি করে বলো।
তোর মার সাথে গেছিলাম, সারা রাত বসে রামায়ণ শুনছি।
ও আচ্ছা, তার রামায়ণ শুনে তুমি কি শিক্ষা লাভ করলা?
আরে রাখো তোমার শিক্ষা, আমি তো এখন পর্যন্ত বুঝতেই পারলাম না সীতা কার বাপ।
হ্যালো
হ্যালো, কেমন আছেন আপনি?
যেখানে রেখে গেছো তুমি সেখানেই পড়ে আছি আমি।
তারপর বলেন, আপনি বিবাহিত না অবিবাহিত?
তোমাকে পাইনি তাই বিয়ে করা হয়নি। আর তোমার?
বাসায় আসো, বেলনের বাড়ি খাইলেই বুঝতে পারবা।
তোরা যদি ঝগড়া করে মরেও যাস, জীবনে কোনোদিন ছাড়াতে যাব না।
গেলা ঝগড়া থামাইতে আর নিজেই ঝগড়া করে আসলা।
আচ্ছা তুমি বলো, ভাবিরে বুকে নিয়ে সান্ত্বনা দেয়াটা কি কোনো অন্যায়?
মোটেও অন্যায় না, কিন্তু আজকে তোরে সান্ত্বনা দেবে কেডা?
হ্যালো গুগল, বউকে উড়াদুরা পিটাইতে চাই, কেমনে পিটাবো?
বউকে পিটায় কাপুরুষে,
আর বউ যে ফাঁক পাইলেই উড়াদুরা পিটায়।
বউয়ের হাতে মার খায় মহাপুরুষে।
আচ্ছা একটা কথা বলি, সত্যি সত্যি উত্তর দিবা, একদম মিথ্যা বলবা না।
কি বলো এগুলো? আমি কি আজ পর্যন্ত তোমার মিথ্যা কথা বলছি? বলো কি জানতে চাও?
আচ্ছা, তোমার সাথে যদি কালো একটা মেয়ের বিয়ে হতো তখন তুমি কি করতা?
শোনো, কালো হোক আর সাদা হোক, বিষ তো বিষই, তাই না? এই কই তুমি, তাড়াতাড়ি খাইতে দাও, খিদা লাগছে।
প্রতিদিন রান্না করতে করতে বোর হয়ে যায়, মাঝে মাঝে বাইরে খাইতে যাওয়ার পারমিশন দেওয়া যায় না?
প্রতিদিন তোমাকে দেখতে দেখতে আমিও তো বোর হয়ে যাই, মাঝে মাঝে পাশের বাড়ির ভাবির সাথে।
তুই একবার যাইয়া দেখ, পুতা দিয়ে জায়গা মতো ছাঁচা দিব।
আচ্ছা, আমাদের রিলেশন তো ব্রেকআপ হয়ে গেছে, রাগ না হইলে একটা কথা বলবো?
একদম রাগ করব না, বলো তুমি। আমিও তোমারে কিছু বলতে চাই, রাগ করতে পারবা না।
না বোন, আমি তো অল্পতেই রাগ হয়ে যাই, আর রাগ হইলে বরিশালের বাসায় এমন গালি দিই মরা মানুষ উঠতে মাপ চায়। চলেন ভাবি, আপনি আর আমি নির্জন কোন স্থানে ঘুরে আসি।
না বাপু, আমি যাব না, নির্জন জায়গায় একা পেয়ে যদি কিছু করেন।
আরে ভাবি, আপনি আমার উপর বিশ্বাস রাখতে পারেন, আমি কিচ্ছু করব না।
কিছু যদি নাই করেন তাহলে নির্জন জায়গায় যেয়ে লাভ কি?